তোমাদের video দেওয়া হয় না, ভাবলাম তো চলো আজকে একটা video দিই। চলো নেবো না, লাইন দিয়ে দিই।
হাতে আর কয়েকটা দিন রয়েছে, তো মা আর আমি বেরিয়ে গেছি শপিং করতে। তো এই মল থেকে কিছু জিনিস কিনে আমরা এবার চলে যাচ্ছি অন্য মলে। আর এখানে কিন্তু গণপতি বাপ্পার পুজো হয়েছে।
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ, আজ আমি বহুত দিন পরে তোমাদের ব্লগ শেয়ার করছি, because অনেক দিন ব্লগ দেওয়া হয় না। তো সকালবেলার দিকে গেছিলাম মা আর আমি একটু শপিং মলে, আর এখন একটু আবারও বাড়িতে এসে জাস্ট একটু খেয়ে তারপরে এখন বেরোবো। এখন যাব একটু দুপুরবেলা, দুপুরবেলায় এখন দুপুরবেলায় বলা যায়, কারণ রোদ্দুর আছে ভালোই। আর এখন যাবো একটু ঘোষবাড়িতে কিছু গ্রসারি শপিং করতে। তো চলো, আর অনেকদিন পরে ব্লগ শেয়ার করছি, তো চলো আমি রেডি হইনি, দেন তারপরে ভিডিওটা স্টার্ট করছি।
ভালো
গণেশ চতুর্থী একটু মনে করলাম গণেশ চতুর্থী দিন আমরা এখন দুপুরবেলা এসেছি ঘোষবাড়িতে, কারণ কিছু গ্রসারি জিনিস কিনবো বলে। তো দেন চলো, এখন এখানে বসে আছি আর ব্যাপক রোদ্দুর আর মাঝে মাঝে বর্ষা হচ্ছে, কারণ আজকে আমরা গ্রসারির কিছু জিনিস কিনতে, বাট এখন দেখছি বন্ধ, হয়তো সকাল সকাল চলে এসেছি বলে। তো দেন চলো ওটা খুলুক, সেই জন্য আমরা এখানে একটু ওয়েট করছি। আর এখানে তাগানোই যাচ্ছে না, বন্ধ। চারটে পনেরোই খোলার টাইম। লাইন দিয়ে
আজ অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আমি video শেয়ার করছি। তো চলো আজকে চলে এসেছি ঘোষবাড়িতে, যেটা আমি তোমাদের প্রথমেই বললাম কিছু গ্রসারি শপিং করবো। হ্যাঁ, ঝুড়ি নিয়ে তাড়াতাড়ি কোথায় যাচ্ছি, তাড়াতাড়ি আমি এখানে লাইন দিতে যাচ্ছি, কারণ আগে একবার এরকম শপিং করার পরে লাস্ট হয়ে গেছিলাম, কারণ এই প্রসেসটা জানতাম না বলে। তো সেই জন্য আগে আগে লাইনটা দিয়ে রাখছি। আর এখানে আমি দাম দেখে দেখে জিনিস কিনছিলাম। হ্যাঁ, যারা বসিরহাটে থাকো তারা অবশ্যই জানো এখানে অনেকটাই দাম কম আছে। তো চলো আমি এখানে, আর হ্যাঁ, মা কী কী নিতে বলেছিল আমি মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো, সেই জন্যে ভাবনা চিন্তা করে জিনিস কিনছিলাম। তো চলো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। আমি তোমাদের সঙ্গে প্রতিদিন লাইফস্টাইল শেয়ার করি না, সেই জন্যে কিন্তু আমি ডেলি ব্লগ দিতে পারি না। হ্যাঁ, ইদানিং আমি কোথাও যাওয়া হচ্ছে না, সেই জন্যে ব্লগও দিতে পারছি না। হ্যাঁ, ব্লগ আসবে, অবশ্যই আসবে। আর আমি এখন রাত সাড়ে বারোটা বাজে, মেবি জেগেই থাকি, ফোন দেখি। তো আজকে হয়েছে আমি সন্ধ্যে থেকেই একটা ব্লেন্ডার করে ফেলেছি। আমার একটা ইনস্টা আইডি ছিল, পনেরো হাজার একটু বেশি ফলোয়ার্স ছিল, সেটা আমি লক করে ফেলেছি। আমি সেটা আনলক মোটেও করতে পারছি না, মানে সেটা
কম বেরিয়ে গেছে।
তাহলে যে অন্য এই
যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করো, জিরো থেকে একটা জায়গায় আনতে গেলে সেটা তুমি ছোটো হও, হ্যাঁ আমি ছোটো একটা ইউজার, তো সেটাও কতটা কষ্ট হয়, ভীষণ কষ্ট হচ্ছে। তো রাত্রে ভাবলাম চলো যা হয়েছে হয়েছে, তো তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি আর মনের কিছু কথা এগুলো শেয়ার করব। তো হ্যাঁ, নতুন নতুন অনেক ভিডিও আসছে, পুজো আসছে সামনে, তো চলো ভিডিও তো শেয়ার করবোই। আর এখানে আমি দেখে দেখে জিনিস কিনছিলাম, তারপরে আমরা এখান থেকে
প্রচুর গরম তোমার না,
আর আজকে প্রচুর গরম ছিল, তার মধ্যে বর্ষা চলে এসেছে। আর পাশের ঘরে এসে যেখানে চাল টাল বিক্রি হয় দেখতে পাচ্ছ বর্ষা চলে এসেছে। আর আমাদের শপিংও কিন্তু ডান। তো এবার আমরা বাড়ি ফিরবো। আর এদিকে কিন্তু পুজোর প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, এই যে পিছনে দেখছো ঘোষবাড়ি পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে অনেকটাই। তো এই যে আর রাস্তায় ভুট্টা খাবো তাই দাঁড়িয়ে পড়েছি।
তো আমরা ঘোষবাড়ির থেকে বাজার করে দেন চলে এসেছি, এইসব বাজার। আর এখানে আছে ভুট্টা, আর এখান থেকে আমরা ভুট্টা নেবো। তো দেন চলো বাজার ঘোষবাড়ি থেকে চলে এসেছি। আর আজকে গেছিলাম গ্রসারির কিছু জিনিস আনতে, সেইগুলো মেবি চলে এসেছি। আর প্রচুর পরিমাণে ভিড়, কারণ হচ্ছে এত আমরা যখন গেছি তখন খোলেনি, আর চারটে চল্লিশ নাগাদ খুলেছে, তারপরে ভর্তি হয়ে গেছে। তো দেন আজকে ওই কারণে গেছিলাম। আর হ্যাঁ, অনেক দিন তোমাদের ভিডিও দেওয়া হয় না, ভাবলাম তো চলো আজকে একটা ভিডিও দিয়ে দিই। তো দেন চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।